নমস্কার বন্ধুরা, এম এস ফ্যামিলি কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আরও একটা রেসিপি নিয়ে চলে আসলাম বন্ধুরা। আজকের বানাবো macher tel diye chorchori। এই মাছের তেল দিয়ে চচ্চড়িটা আমি কেমন করে বানাই বন্ধুরা, ভিডিওটা না কেটে আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভালো লাগলে শেয়ার করবেন, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি কেমন করে মাছের তেল দিয়ে চচ্চড়িটা বানাই আপনাদেরকে দেখাই।
মাছের তেল এক বাটি মতো নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে। এই মাছের তেলের চচ্চড়ি বানানোর জন্য আমি কী কী সবজি নিয়েছি আপনাদেরকে দেখাচ্ছি। সবজির মধ্যে নিয়েছি দুটো বেগুন, অল্প পুঁই ডাঁটা, অল্প কুমড়ো কেটে নিয়েছি, আর এখানে একটা মিডিয়াম সাইজের আলু কেটে নিয়েছি।
এবারে কড়াইয়ের মধ্যে আমি অল্প পরিমাণে তেল দেব।
এখানে আমি দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। হাফ পেঁয়াজ আমি তেলের মধ্যে ব্যবহার করবো আর হাফ পেঁয়াজ আমি সবজির মধ্যে ব্যবহার করব। আর কিছুটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এবার বন্ধুরা আমি কিছুটা পেঁয়াজ তেলের মধ্যে দেব, দিয়ে মাছের তেলটা দিয়ে আমি ভালো করে ভেজে নেব।
এবার তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো পেঁয়াজ। এবারে দিয়ে দেবো মাছের তেলটা। দিয়ে দেবো অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো। মাছের তেলটা সুন্দর করে ভেজে নিয়েছি, আঁশটে গন্ধটা চলে গেছে। এবার আমি মাছের তেলটা নামিয়ে নেব। এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে সর্ষে তেল।
এই যে বন্ধুরা বাদ বাকি যে পেঁয়াজগুলো রেখেছি এবার আমি রান্নার মধ্যে ব্যবহার করব।
তেল গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা সুন্দর করে ভাজা হয়ে গেছে, ব্রাউন কালার চলে এসছে। এবার আমি এক একে সব মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিলাম চিড়ে রাখা কাঁচা লঙ্কা, একটা টমেটো কুচানো, এক চামচ আদা রসুন পেস্ট। আদা রসুনটা ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, আদা রসুনের কাঁচা গন্ধটাও চলে গেছে। এবার আমি দিয়ে দেবো স্বাদ মতন লবণ, দিয়ে দেবো স্বাদ মতন লবণ।
দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। যেহেতু বন্ধুরা আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, এখানে আমি অল্প পরিমাণে গুঁড়ো লঙ্কা ব্যবহার করছি। দিয়ে দেবো এক চামচ জিরের গুঁড়ো, দিয়ে দেবো এক চামচ ধনিয়ার গুঁড়ো। থেকে দেড় মিনিট মতো আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এক এক করে যে সবজিগুলো কেটে রেখেছিলাম বন্ধুরা, সেই সবজিগুলো আমি দিয়ে দেবো, কুচিয়ে রাখা আলু। আর বন্ধুরা এই চ্যানেলে আরও রেসিপির লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দেয়া আছে। দিয়ে দিলাম পুঁই ডাঁটা। এবারে দিয়ে দেবো কেটে রাখা কুমড়ো, দিয়ে দেবো পুঁই শাকের পাতা কুচি। আর বেগুনটা বন্ধুরা আমি একটু দেরি করে দেব, কারণ বেগুনটা প্রথম থেকে দিলে তাহলে কি হবে, বেগুনটা একদম নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এবার এই সবজিগুলো আমি পাঁচ মিনিট ধরে ভালো করে কষিয়ে নেব। সব সবজিগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো কেটে রাখা বেগুন। বেগুনটা দিয়ে দিলাম, দিয়ে একটু বেগুনটা নেড়ে ছেড়ে নেব। বেগুনগুলো দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছের তেল। মাছের তেলটা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে ছেড়ে নেব। বাড়িতে একদিন এরকম তেল মাছের তেল চচ্চড়ি বানিয়ে খাবেন, খেয়ে আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এবারে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। গরম মশলা দিয়ে দিয়েছি, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। বন্ধুরা এই মাছের তেলের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছেন, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকবেন। বেগুনটা দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। দু মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নেব। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো, দিয়ে আমি দু মিনিট মতন এরমভাবে নাড়াচাড়া করে নেব।
দেখুন বন্ধুরা, মাছের তেলের সবজি রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। সবজি চতুর্দিক দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি নামিয়ে নেব। হয়ে গেছে, এবার চচ্চড়িটা আমি নামিয়ে নেব। দুপুরবেলা গরম ভাতের সাথে বন্ধুরা খেয়ে নিন এরকম মাছের তেল দিয়ে চচ্চড়ি। আর ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।